ফ্রেন্ডস, তো আজকে অনেক বেলা হয়ে গেল, তো আজকে সেই আমাদের চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি একটু। তো দেখো, তো ফ্রেন্ডস দেখি শুভজিৎ কি করছে। শুভজিৎ
বাজার করতে
বাজার করতে যাবি? কোথায় কি বাজারে ব্যাগ? এটা ব্যাগ, বাজারে ব্যাগ, বাজারের ব্যাগটা দেখি ভালো করে দেখা, ভালো করে দেখা। ব্যাগ, বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ, এটা হচ্ছে বাজারের ব্যাগ। আর এর উনুন নাকি রে মনে হয়? উনুন।
বাজার করতে এসছি।
কোথায় বাজার করতে যাচ্ছিস? বাজার করতে কোথায় যাচ্ছিস রে বাবা?
বাজার করতে
ওখানে? এবারে ব্যাগটাকে তোলা ছিল নাকি রে মনে? ব্যাগটা তোলা ছিল? বইগুলো এরকম কুচি কুচি করেছিস? হ্যাঁ হ্যাঁ করছু। বইগুলোকে ভালো করে গুছিয়ে রাখ। আর এই ব্যাগটার ভিতরে ছিল নাকি বইগুলো?
ভালো লাগে।
ও, ওগুলো রেখে দে ভালো করে। আর ব্যাগটা একটু সেলাই ধরাতে হবে মনে হচ্ছে।
কি
কি দিয়ে ভাত খাচ্ছে মনে?
তরকারি হলো,
শাকের তরকারি, মাছ।
আর কাঁচা জিনিস একদিন দুদিন থাকলেই খারাপ হয়ে যাবে।
শাকের তরকারি মেখে মাছ ভাজা দিয়ে। বাহ বাহ বাহ, খেয়ে না, চেটে পুটে খেতে পারবি তো বাবা আজকে? আজ চেটে পুটে খেতে পারবি তো? আর কি হচ্ছে বাবার?
অনাই থালা
আনাজ আজকে বাজারে এনেছো নাকি?
হ্যাঁ, বাজার
কি কি বাজার গো?
মূলো, বেগুন, কচু, শিম, বেগুন, তারপরে কপি, বাঁধাকপি, ফুলকপি, ওল,
বাহ, শীতের সব সবজি এনেছো নাকি?
শীতের সব সবজি।
আর কাকলি কি রান্না হয়ে গেছে?
রান্না হয়েই এসছে, শুধু ঝোলটা হলেই হয়ে যাবে।
ঝোল টালি হয়ে যাবে? চলো তাড়াতাড়ি রান্না করে নাও, খিদে পেয়ে গেছে অনেকক্ষণ।
ভাজা হয়ে গেছে, আলু ঝাল হয়ে গেছে, ঝোলটা হলেই ভাত খেয়ে নিবো।
ঠিক আছে। হ্যাঁ ভাত দিয়েছ?
আলু আলু কথা বলছি ঝোলে। হ্যাঁ,
আজ কি হয়েছে? শাকের ঝাল
শাকের ঝাল, মাছের ঝোল।
শাকের ঝাল আর মাছের ঝোল।
আর মাছের ঝোল। তো বন্ধুরা তোমরা দেখে নিয়েছো আজকে খাবার শাকের ঝাল মাছের ঝোল। তো আজকে এই তরকারি দিয়ে খাওয়া দাওয়া সারবো, দুপুরের খাবার। এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি ফ্রেন্ডস। ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম গ্রামের ভিডিও, আমার ভিডিও তোমরা দেখতে থাকো। সুন্দর সুন্দর ব্লগ আনবো।
নুনের ঢিপে টানা হয়নি।
এখন কোথাও যেতে পারছি না, বুঝতেই পারছো, কাজের টানে আমাদেরকে বাড়িতেই থাকতে হয়, আর বাড়িতেই ব্লগ বানাই।
হ্যাঁ,
তো আজকের মতো ভিডিওটা শেষ করছি ফ্রেন্ডস, ভালো থেকো।
এটাও নুনটা।